প্রেক্ষাগৃহে যখন রমরমিয়ে চলছে রুক্মিণী মৈত্রর 'বিনোদিনী: একটি নটীর উপাখ্যান', ঠিক সেই সাফল্যের মাঝেই শনিবার এক পুরস্কার অনুষ্ঠানের মঞ্চে বোমা ফাটালেন পরিচালক সৃজিত মুখার্জি। জানিয়েছেন, তার আগামী ছবি রানা সরকার প্রযোজিত 'লহ গৌরাঙ্গের নাম রে'তেও থাকছে বিনোদিনী প্রসঙ্গ। আর সেই বিনোদিনী কে জানেন? শুভশ্রী গাঙ্গুলি। কথাবার্তা হয়েছে একপ্রস্থ। শুটিং শুরু সামনেই। দীর্ঘদিন ধরে আলোচনায় রয়েছে রানা সরকার প্রযোজিত 'লহ গৌরাঙ্গের নাম রে' ছবিটি। পরিচালক, অভিনেতা নিয়ে নানা জল্পনার পর শোনা যায়, ছবিটি পরিচালনার দায়িত্বভার সামলাবেন সৃজিত মুখার্জি। এরপর ঠিক হয়, ছবিতে বিনোদিনীর চরিত্রে দেখা যাবে প্রিয়াঙ্কাকে। এমনকি বিনোদিনী রূপে নায়িকার নজরকাড়া লুকও সামনে আসে। কিন্তু মাঝে লম্বা সময়ে ছবি নিয়ে আর কোনো আলোচনাই শোনা যায়নি। তবে শনিবার শহরের এক পুরস্কার অনুষ্ঠানের মঞ্চে 'লহ গৌরাঙ্গের নাম রে' নিয়ে বড় আপডেট দিলেন টলিউডের ফার্স্ট বয়। তার ছবিতে বিনোদিনী শুভশ্রী। এই খবরে শিলমোহর মেলে রানা সরকারের পোস্ট থেকে। শনিবার সংশ্লিষ্ট অনুষ্ঠানে বাবলির জন্য সেরা অভিনেত্রী এবং সন্তান সিনেমার জন্য সেরা সহ অভিনেত্রীর পুরস্কার পেয়েছেন শুভশ্রী গাঙ্গুলি। পরিণীতার পর থেকেই ছক ভেঙে একের পর এক সিনেমায় দর্শক অনুরাগীদের মুগ্ধ করেছেন অভিনেত্রী। এবার বিনোদিনী চরিত্রে দেখা যাবে শুভশ্রীকে। দর্শকদের কাছে সৃজিতের আসন্ন সিনেমার খবর পৌঁছানো মাত্রই শুরু হয়েছে গুঞ্জন। একদিকে রুক্মিণী, অভিনেতা, প্রযোজক তথা সাংসদ দেবের বর্তমান গার্লফ্রেন্ড, অন্যদিকে শুভশ্রী দেবের প্রাক্তন। এবার দেখার বাংলার রঙ্গমঞ্চের সাম্রাজ্ঞী রূপে দুই নায়িকার মধ্যে কে বেশি এগিয়ে থাকে।